জমা আছে।
সত্যি করে বল, এর সাথে তোর কি লটর পটর আছে?
আমি কতবার বলবো ওর সাথে কিছু নাই আমার। দাদা বলে ওর সাথে আমি কথা বলি। দোকান ছেড়ে চলে যাব এমন কথা বলবি তো। বলো কাকা, কেমন আছো গো?
এই বাবু শুন, এখান থেকে দোকানটা হটায় নে, অন্য কোথায় যায় লাগা, বলে দিচ্ছি, না তো ভালো হবে না, না তো ঝুট ঝামেলা হয়ে যাবে।
এই বাবু, এখান থেকে দোকানটা হেঁটায়নি না তো ভালো হবে না। এই শিলা কাকি, একটা ভালো ব্যবসা করে দিচ্ছি তোমাকে। স্টেশনের কাছে নিমের গাছ আছে, ওটা চাচা তোরে নিয়ে বিক্রি করলে অনেক তোমাদের টাকা হবে। তোকে বলতে হবে না, এখানে বেড়ে দোকান লাগাইছিলি, তুই অনেক পর এসেছি, এখান থেকে দোকানটা সরাইনি তো ভালো হবে না। আচ্ছা আচ্ছা, এই জায়গাটা তোমাদের, লেখাপড়া আছে নাকি? এখান থেকে সরাই নেব।
আর যদি না সরকাবি তাহলে শুনেলে, যত দামে আমরা সবজি বেচি সেই দামে তোকে সবজি বেচতে হবে।
ও আচ্ছা আচ্ছা, তোমার মতো বুদ্ধি আমিও শিখবো নাকি? দুই টাকার জিনিস কুড়ি টাকার বিক্রি করবো নাকি? শুনে নাও, আমার মা বাবা ওটা শিখায়নি আমাকে। আমার নাম হয়েছে নেবু, আমি সেই দামে বিক্রি করি।
এই শিলা, কি করবি বল, ওকে বুঝালেও বুঝছে না।
ওই তোকে শোনা না গেল নাকি? এখান থেকে দোকানটা সরকাতে বললো না, না হলে আমি চলে যাব।
এই নেবু, এখান থেকে দোকানটা সরকা, না হলে পুলিশকে ডাকে দেব, কল করছি।
এই কথাটা আমি চিন্তা করতেছি, এই এক কথাটা তুমি এখন বললি। হয়তো ঠিক আছে, পুলিশকে ডেকে নিয়ে আয়। যখন পুলিশ এসে দেখবে কে তুমি লোককে ঠকাচ্ছ, তোর চামড়াটা নিয়ে যাবে, আমার কিচ্ছু হবে না। এই আমি একটা পুলিশকে ডাকবো, আমার হাতে আছে একটা পুলিশ আছে, এখন যদি ডাকি না এর চামড়াটা নিয়ে যাবে। বল বল ডাকবো।
কি বলছো শিলা? তুমি বলছো হাতে কাছে একটা পুলিশ আছে? তোর কখন ভাব হলো পুলিশের সাথে? আমার সাথে তুই থাকিস আর পুলিশটা আর পুলিশটার সঙ্গে ভাব হলো? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এবার চাচার মাথায় বুদ্ধি এসেছে, উড়ান চোর ধরতে খুঁজছে এখন। এই বাবা, কেমন কথা বলছিস তুই? হে আমার ভাব হয়ে কত কতদিন হয়েছে উল্টা কথা বলছিস, সন্দেহ করছিস।
সুন্দর মতো তুই কাজগুলোই করছিস। যখন আমি থাকি না তুই নুকায় ফোন করিস, সব সময় তুই ফোনে ব্যস্ত থাকিস।
হ্যাঁ, তুই কার সাথে কথা বলছিস? ওই লোকটার সাথে কথা বলছিস নাকি?
এ কাকা, ওদিনকে বলছিলাম না তোমাকে লাঠির মতো চুষে খেয়ে ফেলে দেবে। তোমার যতদিন ব্যবসা থাকবে ততদিন ভরে থাকবে, তারপর এমন গড়াবে না একে বার যাই কেনে বাজারে যাই পারবি।
নেবু, আমাদের কাছে এখন তুই টাং নড়াস না, এখন আমার মাথা গরম হয়ে গেছে।
এই শিলা কাকি, কাকার মাথাটা গরম হয়ে গেছে, একটু জল ঢালে ঠান্ডা করে দাও, তোমার তো অনেক কলা জামা আছে।
সত্যি করে বল, ওর সাথে তোর কি লটর পটর আছে?
আমি কতবার বলবো ওর সাথে আমার কিচ্ছু নাই, বলছি সেই ক্ষণ থেকে আমরা কথাটি শুনছিস না, দোকান থেকে চলে যাব বলে দিচ্ছি। এমন কথা বলছিস, এক টাকা দিচ্ছিস, অতদিন থেকে দোকানে থাকি।
কেন? এতদিন ধরে ব্যবসা করছি, সবগুলো টাকা তুই রাখিস, আমাকে এক টাকাও দিসনি। ঘরে আমি এক টাকাও দিতে পারিনি, তাও আমি তোমাকে দিচ্ছি, তাই তুই আমার সাথে গদ্দারি করছিস।
এ ভালো, তুই এমন মোটো টাকা দিচ্ছিস, আমি কাজ করছি তাই তুই টাকা দিচ্ছিস। বড়ুয়া চোদা, তোর সাথে থাকে আমার কি লাভ হয়?
আজকে বুঝতে পারলাম তোর আসলি রূপটা। এতদিন ধরে লাঠির মতো চুষে খেয়ে ফেলে, আজকে তুই বলছিস। বুড়া চোদা, তুই আমাকে কি দিয়েছি? আমার টাকা দিয়ে তুই বড় বড় বিল্ডিং দিয়েছি, তাই আজকে আমাকে বলছিস। হা, কিছু দেইনি, তোর জন্য ঘর বাড়ি সব ছড়ে দিয়েছি। ঘরে আমি এক টাকাও দিতে পারিনি, তাই তোকে পয়সা দিয়েছি। তুই আজকে আমার সাথে এত গদ্দারি করছিস। হ্যাঁ, লোকের সাথে প্রেম করিস, আমাকে ভুলায় ভুলায় রাখিস।
এই নেবু কাকা, আমাকে অনেক ভোগ লাগছে। এই রে ভিন্টি, কিছুক্ষণ আগে তো ভাত খালি রে, দাঁড়া সিনেমাটা দেখে নি। এরার সিনেমাটা শেষ হতে হতে আমি ভুকে মরে যাব। এই ভেন্টি দাঁড়া দাঁড়া, এরার মাজাটা দেখে নি।
কথাটা শুনলে, এতদিন ধরে আমার টাকা নিয়েছিস, সব টাকা দিয়ে দে আর তুই চলে যা।
টাকা? কিসের টাকা? এত বাহাদুরি দেখাস না, না তো থানায় ঢুকাই দেব। দেখলি কাকা কেমন জবাব দিল? আমি তোমাকে বলছিলাম তোমাকে লাঠির মতো চুষে খেয়ে ফেলে দেবে, আজকে ওটা করলো।
এই নেবু, তুই কথাটা সেই বলছিস, এর জন্য তোকে দোকান থেকে হটাই দিল।
বল কত বড় বকাচোদা আমি। একটু বুঝতে পারলাম না তোকে রে। এই তুই শুনেলে, আজ থেকে তোর আমার একেবারে ব্রেকআপ।
এই বুড়ুয়া মুয়া ইংলিশে কথা বলছে, একেবারে বলছে ব্রেকআপ। বুড়ুয়া চোদা, তুই বুড়ুয়া হয়ে গেছি।
আজ থেকে তুই আমাকে মুখ দেখাবি না।
হ্যাঁ হ্যাঁ না দেখাবো।
রে নেবু, যা হয়েছে হয়েছে, আমাকে মাফ করে দে। এইসব মামলায় কখনো পড়বো না রে। আজকে তুই আমার চোখ খুলে দিলি রে নেবু।
এই কথাটি তোকে কতদিন ধরে বোঝানোর চেষ্টা করছি কাকা, তুমি আমার কথাটা শুনতেছিলে না। আজকে তোর কি অবস্থা ভেঙে গেল, সব লুটপুটে চলে গেল।
হ্যাঁ রে নেবু, ঠিক বলছিস। আজকে থেকে কারো উপর ভরসা করব না রে। এক কাজ কর, দুইজনে মিলে কাজ করব।
হ্যাঁ কাকা ঠিক আছে, মেলাও।
হ্যাঁ রে নেবু, দেখনো আজকে কত ভালো লাগছে, এই একসাথে আমরা দোকান করছি। আমাদের ইউটিউব ফ্রেন্ডকে বলে দে।
হ্যালো বন্ধুরা, আজকে গল্পটা এখানে শেষ। আমাদের ভিডিওটা দেখে কেমন লাগলো? যদি ভালো লাগলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক করবেন অ্যান্ড শেয়ার করবেন।
আর বেল আইকনটা ইমপ্রেস করতে ভুলবেন না।